Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। কথা ছিল রাত 8টার আশেপাশে ফল প্রকাশিত হবে, কিন্তু আজ শুক্রবার সন্ধ্যা 7টার কিছু পরেই স্কুল সার্ভিস কমিশনের একটা বিজ্ঞপ্তি সমাজ মাধ্যমে আসে, যেখানে লেখা ছিল ফল প্রকাশ হয়ে গিয়েছে। তারপরেই রেজাল্ট দেখার সংশ্লিষ্ট সাইট অর্থাৎ https://westbengalssc.com এ যেটা ক্র্যাশ হয়ে গেল। রেজাল্ট দেখতে সমস্যা চাকরি প্রার্থীদের। তবে কমিশনের তরফে জানানো হয়েছে যে এই ওয়েবসাইট যেটা https://westbengalssc.com এ এই ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। কমিশন সূত্রে জানানো হচ্ছে রেজাল্ট আপলোড করতে গিয়ে সমস্যা হচ্ছে, তাই ওয়েবসাইটে পৌঁছানো যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই ওয়েবসাইটে ফল দেখা যাবে। একাদশ দ্বাদশে 12,514 শূন্য পদে নিয়োগ করা হবে। আবেদন করেছিলেন 2,46,543 জন। কে কত নম্বর পেয়েছেন এখন এই ওয়েবসাইটে গেলে তারা সেটা দেখতে পাবেন। এরপর শিক্ষকদের যোগ্যতার ভিত্তিতে যে নম্বর ধার্য করা হয়েছে তার যোগ করে ইন্টারভিউয়ের তালিকা তৈরি করা হবে। তার আগে হবে নথি যাচাই। সূত্রের খবর, নবম দশমের ফলও খুব দ্রুত প্রকাশিত হবে। দুটি স্তর মিলিয়ে শূন্য পদ 35,726টি। তার মধ্যে একাদশ ও দ্বাদশের 12,514টি শূন্যপদ রয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে আবেদন করেছিলেন 2,46,543 জন। তার মধ্যে 3,120 জন বিশেষভাবে সক্ষম। 93% পরীক্ষায় বসেছিলেন। 100টি শূন্য পদের জন্য ডাক পাবেন 160 জন চাকরি প্রার্থী। এর ফলে 35,726টি শূন্য পদের জন্য ডাক পাবেন 60,000 চাকরি প্রার্থী। দেখার চাকরিহারা চাকরি প্রার্থীদের কতজন এই চরম পরীক্ষায় উত্তীর্ণ হলেন। মামলার জটে পড়েছিল এই পরীক্ষাও। SSC সূত্রে খবর, এই 8 জন চাকরি প্রার্থী দাবি করেছেন তারা কেন্দ্রীয় বিদ্যালয়ে চুক্তিভিত্তিক শিক্ষকতা করেন, তাদেরও যাতে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের মতো অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়া হয় তা বিবেচনা করতে। উল্লেখ্য, রাজ্য সরকার আগেই ঘোষণা করেছিল রাজ্যের স্থায়ী ও চুক্তিভিত্তিক শিক্ষককে বা শিক্ষকদের তাদের অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর এক্সট্রা দেওয়া হবে। ওই 8 জন চাকরি প্রার্থী কলকাতা হাইকোর্টে একটা মামলা দায়ের করেছেন। হাইকোর্ট ওই চাকরি প্রার্থীদের নথি যাচাই করার নির্দেশ দিয়েছেন SSC-কে। গতকাল মানে বৃহস্পতিবার সকালে সল্টলেকের আচার্য সদনে নথি যাচাইয়ের জন্য তাদের ডেকে পাঠানো হয়। সেই নথি যাচাই হয়ে গিয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।